আসসালামু আলাইকুম। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আসসালাতু ওয়াসসালামু আসহাবিহি ওয়া আজমাইহি ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামপুর ডাকাতপাড়া ভবানীপুর উচ্চ বিদ্যালয় দু হাজার পঁচিশ সালের বিদায় উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, পাশে উপস্থিত ভদ্র মহোদয়গণ, অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং সামনে উপস্থিত বিদায়ী ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার সহপাঠী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বড় ভাই ও বোনদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায় আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া হয়তো সম্ভব না। আমরা অনেক দিন ধরে হৃদয় রাঙানো গাথা সুরে এই স্কুলে আছি। আমরা এখানে সবাই ভাই বোনের মতো ছিলাম, আপনারা আমাদের বড় ভাই বোনদের মতো ছিলেন। আপনাদের নিকট থেকে আমরা অনেক কিছু শিখেছি, এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনাদের কাজ এখানে বিদায় নিতে হচ্ছে। বিদায় সবাইকে নিতে হবে। আমাদের জীবন তো খুবই ছোট, আর এই স্কুল পরিসরটা ছোট, আর কারণ প্রয়োজনে রোগীতে বিভিন্ন জায়গায় চলে যেতে হয়। তারপরেও আমরা অনেকদিন মিলেমিশে ছিলাম। শীতের শিশির বিন্দুর মতোই বেলা বাড়ার সাথে সাথেই তা মিলিয়ে যায়। আমরাও খুব শীঘ্রই বিদায় নিয়ে আপনাদের পিছু পিছু চলে আসব। আর শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে যেন আপনারা সাফল্যের স্বর্ণশিখরে পদার্পণ করতে পারেন। আপনারা যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরো উন্নতি করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন। বিদায় দিতে মন চাচ্ছে না, তবুও বিদায় দিতে হবে। আপনাদের বিদায় আনিকে আমাদের মনের সোনালী আকাশ চেয়ে গেছে বিষাদের ঘনঘটায়। তাই তো কবি বলেছেন, ফুল ফুটে ঝরে যায় এই তার নীতি, গোলাপ শুকিয়ে যায় রেখে যায় প্রীতি, মানুষ মরে যায় রেখে যায় স্মৃতি। বিদায়ী বেলায় আবারও বলি, যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। যাই হোক, আপনাদের সাথে আমাদের আচরণ বা ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকলে নিজ স্তরে ক্ষমা করে সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, বিদায়ী মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই স্কুলের সকল ছোট ভাই ও বোনদের থেকে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।